গরমকে গালি গালাজ না দেওয়া গরমের সিজনকে কি না দেওয়া গালিগালাজ না করা প্রিয় ভাইরা আমাদের অনেকের বদ অভ্যাস আছে গরম বেশি হলে গরমের মা বাপ শুদ্ধ গোষ্ঠীর নাম ধরে গালি করি এই বদ অভ্যাসটা আছে না অনেকের মধ্যে যে আরে শালার অমুকের তমুকের আর বাকিটা কুলাম না এরকম বলে না শালার গরম শালির গরম আরও কি এই যে গরমকে কি দেওয়া হচ্ছে গালি দেওয়া হচ্ছে আমাদের অভ্যাসগুলো আল্লাহ মাফ করুক মুখগুলো এত বেশি খারাপ হয়ে গেছে একটা ইটের সাথে উষ্ঠা খেলে ইটের সদ্য গোষ্ঠীদের ইটের কোনো গোষ্ঠী আছে ইনের এর মা বাবা আছে ইটের মা বাবা সদ্য গোষ্ঠীদের অমুকের বাচ্চা তমুকের বাচ্চা আমরা গালি দিই এই যে অযথা গালি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় এবং আমাদেরকে কঠোরভাবে সাবধান এবং সতর্ক হওয়ার শিক্ষা দেয় হাদিসটা সেটি হলো নবী সাল্লাম থেকে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন সুনানে ত্রিমিজিতে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে যে নবী সালাম এসব করেছেন যদি কেউ এমন কোন বস্তুকে লানত দেয় গালি দেয় অভিশাপ দেয় বद्दুয়া দেয় যেই বস্তু আসলে গালি পড়ার মতো বস্তু না একটা ইট গরম গরমের গায়ে তো আর গালি পড়বে না এরকম অপাত্রে যদি কেউ গালিগালাস বা অভিশাপ করে অভিশাপ করে তাহলে সেই অভিশাপ তার উপরেই ফিরে এসে পড়ে কত বড় জঘন্য কথা তার অভিশাপ ওই ব্যক্তির উপরেই ফিরে এসে পতিত হয় প্রিয় ভাইরা এই জন্য গরম যত কষ্ট দেখ যত কষ্ট হোক কারেন্ট নাই কষ্ট হচ্ছে গরমে এই জন্য গরমের মা বাপ তুলে বা যে কোনো ভাবে গরমকে কি করা যাবে না গালমন্দ করা যাবে না অশ্লীল কোনো কথা বলা যাবে না বা যে কোনো মন্তব্য করা যাবে না কারণ সৈবুখার একাদিসে আসছে যে আল্লাহ সুমাতা হাদিসে কুৎসিতে বলেছেন যে বনি আদম বা মানুষেরা আমাকে কষ্ট দেয় কিভাবে কষ্ট দেয় তারা সময়কে গালি দেয় সময়কে এই যে সিজন গরম ঠান্ডা বিভিন্ন সময়কে তারা কি করে গালি দেয় অথচ এই সময় আমার নিয়ন্ত্রণে আল্লাহ সুমাতা বলেন আমি এই সময়কে পরিবর্তন করি অতএব সময়কে গালি দেওয়া মানেই প্রকারান্তরে আল্লাহকে কি দেওয়া গালি দেওয়া আর তাছাড়া নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মুমিন কখনো কি হতে পারে না আল্লাহ আন তো আন ফাহেশ বাজি হতে পারে না অর্থাৎ অশ্লীল বাজে মন্তব্যকারী ফালতু কথা নিচু কথাবার্তা গালমন্দ করা অভিশাপ করা এগুলা কোনো মোমেনের কি হতে পারে না স্বভাব হতে পারে না অতএব গরমের সিজনের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণীয় আমল হলো যাতে গরমের আতিশয্য বা গরমের কষ্ট আমাদের মুখ কি না হয় গালমন্দ বের না হয় বাজে মন্তব্য বের না হয় সে বিষয়ে কি করা সাবধান হওয়া সবর করা জাহান নামের কথা স্মরণ করে আহ সবর এখতিয়ার করা দরকার তাবুকের যুদ্ধে আল্লাহ সুমাতা যখন নির্দেশ করেছেন জেহাদে বের হওয়ার জন্য তখন কিছু মুনাফেক মদিনায় থেকে গিয়েছিল যায় নাই তারা নিজেরা তো থেকে গিয়েছে অন্যদেরকে বলেছে লাতান ফিরোফিল হার সুরে তবা আসছে তারা অন্যদেরকে বলছে এই গরমে বের হও না তোমরা আল্লাহ সুমাতা আয়াত নাজিল করেন নবী সাল্লাহ সাল্লামকে বলছেন আপনি বলে দিন কল যারা আজকের এই গরমের কষ্ট দিঘা বের হচ্ছে না জাহান নামের আগুন জাহান নামের গরমের কষ্ট দেখা পড়তে যাইতেছেন না তারা এই আয়াতটি মাথা রাখবেন যে জাহান নামের আগুন এর চাইতে অনেক বেশি উত্তপ্ত থাকবে অতএব এই দুনিয়ার আগুনকে সবর করতে হবে হজম করতে হবে আল্লাহ ইবাদত করার খাতে আল্লাহ তালা তফিক দান করেন প্রিয় ভাইরা